চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় অটোরিকশা চালক মিজানুর রহমান অবিকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার তেরো আগস্ট ভোরে উপজেলার একলাশপুর ইউনিয়নের হাশিমপুর বকুলতলা এলাকা থেকে নিহতের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত মিজানুর রহমান অভি একলাশপুর ইউনিয়নের হাশিমপুরের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, অভি নারায়ণগঞ্জে পরিবার নিয়ে বসবাস করতেন এবং অটোরিকশা চালাতেন। কয়েকদিন পরপর নিজের গ্রামে আসতেন। গত চার পাঁচ দিন আগে নারায়ণগঞ্জ থেকে বাড়িতে আসনে অভি। সম্প্রতি তার সঙ্গে স্থানীয় নাহিদ গাজীর আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। নাহিদ গাজী পেশাদার ডাকাত ও সন্ত্রাসী চক্রের সক্রিয় সদস্য। তার বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলা আদালতে বিচারাধীন রয়েছে।
এই বর্ডার এরিয়াতে আমরা একটা গুলিবিদ্ধ একটি ডেড বডি উদ্ধার করি। প্রাথমিকভাবে যখন ইনকোয়েস্ট করা হয় তখন তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখতে পায় এবং তার দুই পাও বাঁধা ছিল। এই ব্যক্তির নাম মিজানুর রহমান অভি। তার এখানে আগে পৈতৃক তাদের ভিটা ছিল, বাট এখন সে নারায়ণগঞ্জ থাকে এবং মাঝে মাঝে এখানেও আসে। তার নানার বাড়ি আছে, নানির বাড়ি আছে এখানে।
বলেন এবার।
ঘটনা কি হয়েছে এটা আমরা বলতাম না, নিজে চোখে দেই নাই। আমরা তাই সব নারায়ণগঞ্জ, আমার ছেলেও নারায়ণগঞ্জ থাকে। পরশু দিন আসছে, কাল আজকে আবার যাইতো। কারণ আজকে এই ঘটনা হয়েছে, পোলার বউ আমাকে কোথায় কইছে, তা পোলার বউর বোনের থেকে শুনছে, বোনে ফোন দিছে যে তো জামাই মানুষ মারা।
বুধবার ভোরে স্থানীয় কামাল নামের এক ব্যক্তি ব্যবসার কাজে একলাশপুর ঘাটে যাওয়ার পথে রাস্তায় অভিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকাবাসীকে খবর দেন। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উত্তর থানার ওসি মোয়ার রবিউল হক বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেছে। আসামিদের গ্রেফতারে বিশেষ অভিযান চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পূর্ব বিরোধের জেরেই এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তিনি আরও বলেন, পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে।